এটা আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব জান, নয় হাজার টাকা না, একদম আট হাজার টাকা।
কত?
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে ডেলিভারি চার্জ সহ বারো হাজার টেকেরহাটে যাবে, টেকেরহাট।
টেকেরহাট।
আর এটা যাবে চিটাগাং হাজির হিটাচি অল ফেমাস একটা ইনভার্টার ডুয়াল কুলিং ফ্যান, স্টিল বডির মধ্যে চারশো পনেরো লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
কত লিটার? ভিতরে দেখি। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড।
হ্যাঁ হ্যাঁ hundred percent হান্ড্রেড পার্সেন্ট গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
condition কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছে আজকে হলো বত্রিশ হাজার টাকা না তিরিশ না, একদম আঠাশ হাজার টাকা।
আঠাশ।
আঠাশ হাজার টাকা delivery charge Free.
delivery free. Toshiba ব্র্যান্ডের কালো গরু,
তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, এটা দেখেন চারশো লিটার নন ফ্রস্টেড,
উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ না চল্লিশ হাজার টাকা, জান আটত্রিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
চল্লিশ। সারা বাংলাদেশ।
দুশো আট লিটার, উপরে ডিপ নিচে নিচে না, হ্যাঁ এটা আপনি ফুল ওকে আছে।
উপরে উপরে নরমাল, নিচে ডিপ। কন্ডিশন কেমন? দাম?
এটা দাম চাচ্ছি আজকে বারো হাজার টাকা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক আরাফ এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবত সুনামের সঙ্গে ব্যবসা করে আসছে। আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন আট হাজার টাকায় ফ্রিজ এবং সর্বোচ্চ থাকবে পঁচানব্বই হাজার টাকায়। লক্ষ টাকার ফ্রিজও পেয়ে যাবেন হাজার টাকায়, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে মামুন ভাই, কেমন আছেন?
অর্ধেকেরও কম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকের ভিডিওতে কি অফার আছে?
ভাই আজকে মনে করেন একটা ফ্রিজের মার্কেট প্রাইসের থেকেও মনে করেন হাফের থেকেও কম পাবে আজকে, অর্ধেকের থেকেও অর্ধেকের কম আর কি, ঠিক আছে।
মানে অর্ধেকের অর্ধেক দামে। ও মাই গড। ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আবার আজকে একটা সিঙ্গার, এই যে ছোট একটা ফ্রিজ, যাদের ছোট ফ্যামিলি, ঠিক আছে, হ্যাঁ একটা গর্জিয়াস একটা কালারের মধ্যে, এটা ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম হবে, একশো আটত্রিশ লিটার।
সিঙ্গার। কত লিটার? মানে বিদ্যুৎ সাশ্রয়ী।
হ্যাঁ এটা হলো ডিপ, নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু গেছে। কন্ডিশন কেমন? অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন তাহলে
হ্যাঁ ফ্রিজ তো দিয়ে দিব, সাথে এক লক্ষ টাকা বোনাস।
মানে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো ষোলো হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে পনেরো করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার। Delivery free. আচ্ছা, ডেলিভারি ফ্রি কি একটা ফ্রিজে নাকি সবগুলোতে?
হ্যাঁ ডেলিভারি ফ্রি প্রত্যেকটা ফ্রিজে এ টু জেড।
চৌষট্টি জেলায়।
হ্যাঁ চৌষট্টি জেলাতে।
আপনাদের কাছে যদি অর্ডার করতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এই যে এই ফ্রিজটা যদি কেউ অ্যাডভান্স দিতে চায়, মনে করেন পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দেবেন চৌষট্টি জেলায়।
হ্যাঁ চৌষট্টি জেলায়।
আচ্ছা, আমরা পর পর একটু দেখে যাই।
আর একটা দেখেন ওয়ালটনে দুইশো তেরো লিটার, ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে, গ্লাস ডোর, ঠিক আছে।
ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে এটা ডিপ, নিচে নর্মাল, hundred percent gas compressor original আছে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আঠারো হাজার টাকা না, একদম সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ Delivery free.
আবার ডেলিভারি ফ্রি।
আর একটা দেখেন হলো কোরিয়ান ব্র্যান্ডের এলজি, এটা ডিসপ্লে সিস্টেম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
এটা কি ভাই? এলজি ডিসপ্লে ঠিক আছে? আচ্ছা, ভিতরে একটু দেখি।
এটা হলো নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, কোনো টুটা ফাটা নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
তিনটে ডয়ার। আচ্ছা, কত লিটার আর কন্ডিশন কেমন আছে?
এটা দুইশো আঠারো লিটার, এটা দাম চাচ্ছি ভাই হলো আঠারো হাজার টাকা। ফয়সাল ভাই বলো দিয়ে কেউ যদি আসে একদম সতেরো, ডেলিভারি চার্জ ফ্রি।
আর আছে ফ্রি।
হ্যাঁ, আরেকটা দেখেন জাহাজের ফ্রিজ যারা বলে শ্যাকলক, হ্যাঁ অরিজিনাল জাহাজের ফ্রিজ, এটা আপনি দুইশো বিশ লিটার, নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, পাশে একটা দেখি, শ্যাকলক মানে অরিজিনাল জাহাজের, কত লিটার? উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, gas compressor hundred percent original, hundred percent original.
এটা অরিজিনাল জাহাজের ফ্রিজ।
হ্যাঁ, জাহাজের ফ্রিজ, এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে ফ্রি।
আরেকটা দেখেন হলো হলো সিঙ্গারের বিদ্যুৎ সাশ্রয়, ঠিক আছে, একেবারে হ্যাঁ গর্জিয়াস ব্ল্যাক কালারের মধ্যে গ্লাস ডোর, দুইশো উনত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
সিঙ্গার গ্লাস ডোর, উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, hundred percent gas compressor original আছে, ওয়াশ করে দেবেন ইনশাআল্লাহ।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
এটার দাম চাচ্ছি হলো তেইশ হাজার টাকা, একদম একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভিডিও উপলক্ষে ফ্রি। পাশে একটা দেখি,
আর একটা দেখেন ওয়ালটনের তিনশো সাঁইত্রিশ লিটার, সাড়ে সতেরো সিফটি ফ্রিজ, স্টিল বডির মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, হিউজ পরিমাণ জায়গা আছে এটা, যাদের ডিপ বড় দরকার, Gas compressor hundred percent original.
আচ্ছা ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন? এটা অরিজিনাল।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে একটা ফ্রিজ দিয়েছেন আপনি এক লক্ষ টাকা চ্যালেঞ্জ, এটা কত দিবেন?
এটা দুই লক্ষ টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ, দুই লক্ষ টাকা দিয়ে দেবো ভাই।
দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ। ফ্রিজের দাম কত?
এই ফ্রিজের দাম মার্কেট প্রাইস আছে আটচল্লিশ হাজার টাকা, আমি একদম ছাব্বিশ করে দিলাম, যান পঁচিশ, ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ, পঁচিশ।
আর একটা দেখেন এলজি কোরিয়ান ব্র্যান্ডের, এখানে ডিসপ্লে সিস্টেম আছে।
পাশেরটা আছে এলজি।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে দেখবো, উপরে হচ্ছে নরমাল,
এটা নর্মাল, নিচে ডিপ, এটা কিন্তু নন ফ্রস্ট।
ডয়ার সিস্টেম, নন পোস্টেড।
হ্যাঁ, ডয়ার সিস্টেম, নন ফ্রস্টের,
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে। এর দাম চাচ্ছি হলো ষোলো হাজার টাকা, অফার প্রাইস দিয়ে একদম পনেরো করে দিলাম।
অফার দিন পনেরো হাজার ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, বেগুনি কালারের ওয়ালটনের সাড়ে তেরো সেফটি।
বেগুনি কালারের ওয়ালটনের সাড়ে তেরো সিফটি ফ্রিজ, এই যে বাসা থেকে নিয়ে এসে এখনো কুয়াশা মারতেছে, এখন পর্যন্ত চালাই নাই ফ্রিজ, নিচে নর্মাল, একদম ফুল ওকে আছে, ফুল ওকে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন? ওকে, দাম কেমন যাচ্ছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডিশন, সহজে লিক হবে না। এটা দাম চাচ্ছি হলো আঠারো হাজার টাকা, সতেরো করে দিলাম, ষোলো, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায়।
ভাই একটু কমাই নিয়ে আর যায় আর আছে চৌষট্টি জেলায় ডায়ো
ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের, এটা আপনার চারশো লিটার, শুধু এই কোনাটা একটু মনে করেন রং চটে যাওয়ার কারণে রং করা হয়েছে। ফ্রিজ হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে, চারশো লিটারের ফ্রিজ একদম ষোলো না পনেরো করে দিলাম, যান চোদ্দ করে দিলাম, চোদ্দ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার, চোদ্দ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
যারা দেখতে চান সারা বাংলাদেশ।
পাশে একটা দিই সার্ফের,
আর একটা দেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ তিনশো একচল্লিশ লিটার, নন ফ্রস্টের, উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে, নন ফ্রস্টেড, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে।
ভিতরে দেখি, উপরে ডিপ। আচ্ছা, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বাইশ না বিশ না আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের গ্লাস ডোর
ওয়ালটনের দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে গ্লাস ডোরের ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, তিনশো আশি লিটার,
তিনশো আশি লিটার, উপরে হচ্ছে ডিপ।
উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা, সবকিছু ওকে আছে? দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি বত্রিশ না তিরিশ না, আজকে উনত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, এত বড় একটা ফ্রিজ, আমার থেকে মোটামুটি এক ফিটের উপর বড় আছে, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
উনত্রিশ হাজারে এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আরেকটা দেখেন এলজি, হ্যাঁ স্টিল বডি, এটা ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, এটা আপনার দুইশো বাষট্টি লিটার, উপরে ডিপ নিচে নরমাল, ডিমের খাসি মাছি সবকিছু আছে।
এলজি স্টিল বডি কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড,
ফ্রিজ এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, এই যে চালায় রাখছিলাম বরফ আছে।
কন্ডিশন কেমন?
Hundred percent gas compressor original আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ, দাম চাচ্ছে এটা বত্রিশ হাজার টাকা।
দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও উপলক্ষে
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে আঠাশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ সাতাশ হাজার টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সাতাশ করে দিলাম। হ্যাঁ, ইনভার্টার ফ্রি।
ভাই এর একটা ফ্রিজ পাঠাতে হলে দুই হাজার পঁচিশশো টাকা আপনার ডেলিভারি চার্জ লাগবে, তাও দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, অফার তো অফারই।
পাশে একটা দেখি ভাই, এলজি স্টিল বডি
হ্যাঁ, এলজির এটাও আপনার স্টিল বডি, এটা দুইশো তিনশো লিটার সামথিং স্টিল বডি, এটা ইনভার্টার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে।
তিনশো লিটার, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড,
এটা ইনভার্টার ফ্রিজ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, বাসা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে।
কন্ডিশন কেমন?
Hundred percent gas compressor original আছে, অরিজিনাল আছে।
এটা অরিজিনাল। দাম কেমন
এটা দাম চাচ্ছি হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই? একটু কমাই দিয়ে
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে তিরিশ, একবারে তিরিশ হাজার টাকা, Delivery free.
তিরিশ হাজার। আচ্ছা পাশে একটা, এটা কি সার্ভে?
এটা শার্প ব্র্যান্ডের আপনার পাঁচশো পঁচানব্বই লিটার, এখানে ডিসপ্লে কন্ট্রোল সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ডিসপ্লে ঠিক আছে? ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড
উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে। গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে যে ফ্রিজে কাজ করছেন তাহলে
ফ্রিজ তো হাদিয়া দিয়ে দিব, সাথে দুই লক্ষ টাকা অফার
মানে দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন না পঞ্চাশ না পঁয়তাল্লিশ না তেতাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, তেতাল্লিশ হাজার টাকায়।
তেতাল্লিশ হাজারে। আচ্ছা পাশে একটা দেখি, এটা কি হিটাচি ব্র্যান্ডের?
হ্যাঁ, হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের fridge, inverter dual cooling fan, এখানে টেম্পারেচার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
আর ডিসপ্লে আছে, কাজ করে। ভিতরে দেখি, ডিপ নন ফ্রস্টেড।
উপরে এটা ডিপ, নিচে নরমাল, ঠিক আছে।
আচ্ছা কন্ডিশন কেমন আছে?
Hundred percent gas compressor original আছে, এটা অরিজিনাল।
এটা অরিজিনাল। এটা কয় লক্ষ টাকা চ্যালেঞ্জ দিবেন?
এটা মার্কেট প্রাইস আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, আমি দাম চাচ্ছি এটা হলো এক লাখ টাকা।
এক লক্ষ টাকা।
দেন পঁচানব্বই করে দিলাম, নব্বই, পঁচাশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু দেন কমায়, নব্বই। চ্যালেঞ্জ কত টাকা?
চ্যালেঞ্জ তো পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ আছে, হ্যাঁ পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ, পঁচাশি হাজার টাকা delivery charge free.
পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ দিচ্ছেন পঁচানব্বই হাজার, পঁচাশি হাজারে Delivery free. পাশে একটা দেখি, এটা কি হিটাচি ব্র্যান্ডের?
আর একটা দেখেন সেম সেম ব্র্যান্ডের, কিন্তু এটা একবারে কম ইউজ হয়েছে, ঠিক আছে।
কম ইউজ হয়েছে, ছয়শো এক লিটার।
হ্যাঁ, ছয়শো এক লিটার inverter dual cooling fan, উপরে ডিপ নিচে নরমাল।
উপর হচ্ছে deep,
এই ফ্রিজটা একটা আঙ্গুলের দাগ পাইলে মনে করেন পাঁচ হাজার কম, যা দাম দিব, হয় যা দাম দিয়ে দিব ইনশাল্লাহ তার থেকে কম দিয়ে দিব, একদম ফ্রেশ।
নিচে নরমাল, মানে এক একটা আঙ্গুলের দাগের জন্য পাঁচ হাজার করে কম, মানে একদম ফ্রেশ। এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা চালাইছে পাঁচ ছয় মাস হাজার টাকা, ঠিক আছে। এটা আমি এটা দাম চাচ্ছি ভাই হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা মার্কেট প্রাইস আছে, এটা দাম চাচ্ছি এক লাখ পাঁচ।
আপনারা কেমন চাচ্ছেন? আচ্ছা এক লাখ পাঁচ,
এক কোনো দামাদামি হবে না, কোনো মার্কেটিং নাই, এটা একদম নব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
নব্বই হাজার টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ফ্রিজটা আরেকবার দেখেন, একবার ফ্রেশ কন্ডিশন, নতুন বললে চলে।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, নব্বই হাজারে।
যারা নতুন কিনতে চাচ্ছেন একদম নব্বই,
মানে যারা নতুন কিনতে যাচ্ছে তারা এটা নিশ্চিন্তে নিতে পারবে।
তারা এটা নিতে পারেন, হান্ড্রেড নিশ্চিন্তায় নিতে পারেন।
আচ্ছা পাশে একটা দেখি ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি, কত লিটার?
ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে। এটা আপনার পাঁচশো বারো লিটার, দেখেন উপরে ডিপ নিচে নরমাল, এখন পর্যন্ত এই দেখেন বরফ দেখেন, দেখছেন
ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। মানে আপনারা প্রত্যেকটা ফ্রিজ তো চালাই চালাই দেখেন।
চালায়, হয় অটো হিটার চেক দিয়ে তারপরে সেল করা।
কন্ডিশন কেমন আছে?
Gas compressor hundred percent original আছে।
দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি ভাই হলো পঁয়ত্রিশ হাজার টাকা, একদম তেত্রিশ হাজার টাকা delivery charge free.
ভিডিও দেখে আসলে Delivery free.
আরেকটা দেখেন গ্লাস ডোরের মধ্যে, ঠিক আছে, সিঙ্গার দুইশো লিটার, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফ্রিজটা নিতে পারেন।
সিঙ্গারের ডিপ ফ্রিজ দুইশো লিটার,
এটা দাম চাচ্ছি ভাই হলো বাইশ না বিশ না একদম উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ।
কত টাকা যাচ্ছে? উনিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ওয়াশিং মেশিন, এটি ওয়ার্লপুলের আট কেজি, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ ওয়ার্লপুলের আট কেজির একটা ওয়াশিং মেশিন দেখেন, হ্যাঁ একদম ওকে আছে, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি।
মানে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিবেন।
হ্যাঁ এটা দাম চাচ্ছি হলো একদম বারো হাজার টাকা না এগারো হাজার টাকা।
দাম কেমন? এগারো হাজার টাকায়।
হ্যাঁ এগারো হাজার টাকা।
ভাই ব্লু কালারের এটা কি ফ্রিজ?
এটা ওয়ালটনের একদম ফ্রেশ সিঙ্গেল ফ্রিজ, ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, এটা কি নতুন?
হ্যাঁ এটা নতুন না, কিছুদিন ইউজ হয়েছে আর কি, আমার থেকেই নিছিল, এটা চেঞ্জ করে ওরা মনে করেন আরেকটা বড় নিছে, ফ্যামিলি বড় নিয়ে আসছে, আগে ছোট নিছিল।
বড় একটা নিচে
এটা দাম চাচ্ছি একশো তিরানব্বই লিটার, এটা দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
একশো একশো তিরানব্বই লিটার, দাম কেমন চাচ্ছেন?
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে ডেলিভারি চার্জ সহ বারো হাজার টাকা, বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, ঢাকার ভিতর নিচতলা পর্যন্ত হোম ডেলিভারি।
হ্যাঁ হোম ডেলিভারি।
আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের।
আরেকটা দেখেন হলো এটা নন ফ্রস্টের একশো পঁচানব্বই লিটার, উপরে এটা ডিপ নিচে নরমাল, ঠিক আছে, hundred percent gas compressor original আছে।
আচ্ছা, ভিতরে দেখান, নন পোস্টেড। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
এটা দাম চাচ্ছি হলো পনেরো হাজার টাকা না একদম চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
চোদ্দ হাজার টাকায় ডেলিভারি ফ্রি। Beverage ফ্রিজ।
হ্যাঁ আরেকটা দেন বেভারেজ ফ্রিজ, এটা আপনার দুইশো লিটার, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো পঁচিশ হাজার টাকা না একদম তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তেইশ হাজার টাকায়।
হ্যাঁ এটা স্যামসাং এর ছোট যাদের ফ্রিজ দরকার, হ্যাঁ নিচে নন ফ্রস্টের, এটা দাম চাচ্ছি, এটা দুইশো লিটার ফ্রিজ, দাম চাচ্ছি চোদ্দ না তেরো না একদম বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি ভাই, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, বারো হাজারে।
আর একটা দেখেন হলো এলজি ব্র্যান্ডের দুশো আট লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট, দাম কেমন?
এর দাম চাচ্ছি পনেরো হাজার টাকা না চোদ্দ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজারে। ওয়ালটনের
ওয়ালটনে দেখেন একুশ ফিফটি ফ্রিজ, ছয়শো নাম্বার গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে। এটা আপনার তিনশো ছিয়াশি litre, gas compressor hundred percent original আছে, নরমাল।
কন্ডিশন কেমন আছে? original, উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ এটার দাম চাচ্ছি বাইশ না বিশ না একবারে আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আঠারো হাজারে সারা বাংলাদেশ। বেভারেজ ফ্রিজ ডবল ডোর,
হ্যাঁ ডবল ডোর ফ্রিজ আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব, এটা কঙ্কা হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে, ঠিক আছে।
কঙ্কা ব্র্যান্ডের ডবল ডোর, মানে দোকান রেস্টুরেন্টের জন্য যারা খুঁজছে, দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ যারা বড় ডাবল ডোর খুঁজছেন, এটা দাম চাচ্ছি ভাই হলো পঁয়তাল্লিশ হাজার না চল্লিশ না পঁয়ত্রিশ না তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিয়ে দিলাম এই ফ্রিজটা।
তিরিশ, সারা বাংলাদেশ। আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের
হ্যাঁ স্যামসাং ব্র্যান্ডের দেখেন, এটা হলো আপনার জার্সি কালারের মধ্যে দশ ফিফটি ফ্রিজ, এটা দাম দিয়ে দিচ্ছে একবারে ধামাকা প্রাইসে দশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি.
মামুন ভাই ডিপ ফ্রিজ
সিঙ্গার ফ্রিজ, এটা একদম এগারো হাজার টাকা, দেড়শো লিটার।
এগারো হাজার,
হ্যাঁ এটা ওয়ালটনের দেড়শো লিটার একদম এগারো হাজার টাকা।
এগারো হাজার,
হ্যাঁ এটা আপনার হলো ইলেকট্রা দুইশো লিটার, এটা একদম বারো হাজার টাকা।
বারো হাজার,
এটা হলো হায়ার ব্র্যান্ডের দুইশো পাঁচ লিটার, একদম কোনো কথা হবে না, মার্কেটিং নাই, একদম আঠারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। ডিপ ফ্রিজ লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার,
হ্যাঁ এটা হলো আপনার সুপার রেজিস্টন একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, দুইশো লিটার সামথিং।
কত লিটার? ভিতরে দেখান,
এই দেখেন একবারে সিলেট ইয়ে টিয়ে সব কিছু আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন আছে? এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি বাইশ না বিশ না, একদম উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। ভাই আর একটু কমায় দেন না,
জান একদম আঠারো হাজার টাকা করে দিলাম, আঠারো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। পাশে একটা দেখি,
আরেকটা দেখেন, এটা এটা আপনার ইলেকট্রা একশো লিটার ফ্রিজ।
একশো লিটার,
হ্যাঁ, এটা আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব, জান নয় হাজার টাকা না, একদম আট হাজার টাকা, আট হাজার টাকায়।
কত? আট হাজার টাকায়। আচ্ছা পাশে একটা দেখি ভাই,
এই দুইটা ভাই বিক্রি হয়ে গেছে। এটা যাবে আপনার হলো হলো ট্যাকেরহাটে যাবে, ট্যাকেরহাট।
টেকেরহাট।
আর এটা যাবে চিটাগাং হাজিরসর।
আচ্ছা এটা হচ্ছে চিটাগাং, এটা হচ্ছে টেকেরহাট, মানে দুইটাই বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, দুইটাই বুকিং হয়েছে।
আচ্ছা ভাই এখানে কিন্তু বিশাল বড় সাইজের ভাই, এখানে দানব কোয়ালিটি ওয়ালটনের।
হ্যাঁ, এটা ফরিদপুর রাজবাড়ি যাবে,
আর এটা হচ্ছে ফরিদপুর রাজবাড়ি, মানে বিক্রি হয়ে গেছে।
ফরিদপুর রাজ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আমরা বড় ফ্রিজটা একটা দেখি,
এটা দেখেন আপনার ছয়শো উনিশ লিটার, ঠিক আছে?
ছয়শো উনিশ লিটার।
হ্যাঁ, W N I six A nine model number.
এই যে এটা কি Display সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড নতুন তো ভাই, ইনটেক ফ্রিজ, এক একদম ইনটেক ফ্রিজ।
কি নতুন ফ্রিজ, ভিতরে দেখেন না কেন ভাই?
এই যে ককসেট টকসেট সবকিছু।
আচ্ছা এক পাশে হচ্ছে ডিপ, আর এক পাশে হচ্ছে নরমাল।
হ্যাঁ, এই পাশে হলো ডিপ সাইড, এই পাশে হলো নরমাল সাইড।
ভাই ভিতরে কি পেপার?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পেয়ে যাবে, একবারে অফিসিয়াল গ্যারান্টি যা থাকে তাই ফুল পেয়ে যাবে,
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের? মানে অফিসিয়াল দশ বারো বছরে যা আছে তাই দিবে।
তাই পেয়ে যাবে ইনশাল্লাহ।
কত লিটার?
ভাই এটার দাম চাচ্ছি হলো বত্রিশ, এক লাখ বত্রিশ হাজার টাকার মতো মার্কেট প্রাইস আছে।
আচ্ছা
আমি দাম চাচ্ছি একদম পঁচাশি হাজার টাকা, যান চুরাশি হাজার করে দিলাম, চুরাশি হাজার টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
পঁচাশি হাজার, চুরাশি হাজার, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। পাশে একটা দেখি এলজি,
হ্যাঁ, আরেকটা দেখেন এলজি ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে?
কত লিটার?
এটা আপনার হলো দুইশো লিটার, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
দুইশো লিটার। ভিতরে দেখান। আচ্ছা কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বিশ হাজার টাকা না আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। মামুন ভাই হিটাচি ব্র্যান্ডের
হিটাচি অল ফেমাস একটা ইনভার্টার ডুয়াল কুলিং ফ্যান, স্টিল বডির মধ্যে চারশো পনেরো লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
কত লিটার? ভিতরে দেখি। আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড।
হ্যাঁ হ্যাঁ, hundred percent হান্ড্রেড পার্সেন্ট গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
condition কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি আজকে হলো বত্রিশ হাজার টাকা না তিরিশ না, একদম আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আঠাশ, ডেলিভারি ফ্রি। তোশিবা ব্র্যান্ডের কালো গরু,
তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, এটা দেখেন চারশো লিটার নন ফ্রস্টেড,
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন?
হ্যাঁ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ না চল্লিশ হাজার টাকা, যান আটত্রিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
চল্লিশ, সারা বাংলাদেশ।
আরেকটা দেখেন স্যামসাং এর digital inverter, steel বডির মধ্যে, উপরে ডিপ নিচে নরমাল, জিল প্যাড আছে, হ্যাঁ ধরে রাখবে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
steel body, নিচে নরমাল, আবার উপরে আবার আপনার জিও পেরেছে, মানে দীর্ঘ সময় ঠান্ডা ধরে রাখবে। কন্ডিশন কেমন?
এটার দাম চাচ্ছি হলো আঠাশ হাজার টাকা না ছাব্বিশ হাজার টাকায় ফ্রিজ দিয়ে দিলাম, চারশো পনেরো লিটার।
ছাব্বিশ হাজার। আচ্ছা পাশে একটা দেখি সেম
এটারও সেম সাইজ সেম লিটার, ঠিক আছে, কোম্পানিও একই, এটাও দিয়ে দিলাম আজকে আঠাশ হাজার টাকায়।
আঠাশে, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ আঠাশ হাজার, হ্যাঁ নর্মাল।
আচ্ছা পাশে একটা দেখি,
এবার দেখেন আর টি ফোর্টি সেভেন, ঠিক আছে, এটা জাম কালারের মধ্যে ডিসপ্লে, হ্যাঁ এটা আপনার ডিজিটাল ইনভার্টার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ নন ফ্রস্টেড।
আবার ডিসপ্লে আছে, কাজ করে, নন পোস্টেড। কত লিটার?
এটা চারশো হলো ষাট লিটার।
দাম কেমন?
এটার দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা না পঁয়ত্রিশ হাজার টাকা না, একদম আজকে ধামাকা প্রাইস দিয়ে তেত্রিশ হাজার।
পাশে একটা দেখি জলপাই কালারে
আরেকটা দেখেন ওয়ালটনের কালারের মধ্যে দেখেন, এই যে ফ্রিজ চলতেছে, কুয়াশা মারতেছে, দেখছেন?
আরে কুয়াশা তো ভাই, আবার খোলেন, আবার খোলেন ভাই, কুয়াশা দেখান একটু ঠান্ডা খেয়ে নয়।
এই দেখেন, এই দেখেন
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
নরমাল। হ্যাঁ, এগুলা ধুলা বালু আছে। এর দাম বিশ ফিফটি ফ্রিজ, আজকে একবার কোনো দাম হবে না, কোনো দাম হবে না, বিশ হাজার টাকা।
বিশ হাজার।
আরেকটা দেখেন বিশ ফিফটি ফ্রিজ, এটা নিতে পারবেন তিনশো আশি litre, hundred percent copper condenser, নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, hundred percent gas compressor original আছে।
কন্ডিশন কেমন? দাম
দাম চাচ্ছে এটা বাইশ হাজার টাকা, বাইশ।
বাইশ।
আরেকটা দেখেন হিটাচি চারশো পনেরো লিটার, ওই যে সেম সাইজের সাইজ, ঠিক আছে?
হিটাচি।
জায়গার স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
এই দেখেন ভিতরে দেখেন, নিচে নরমাল। হ্যাঁ হ্যাঁ, এ টু জেড দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও কলে দেখার সুযোগ আছে তো? কন্ডিশন কেমন?
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার, তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম ফাইনাল তেইশ।
তেইশ।
পাশে একটা শার্পের
শার্পের এই ফ্রিজটা নিতে পারবেন একদম বিশ হাজার টাকা, বিশ হাজার, কোনো কথা হবে না।
বিশ হাজার।
শার্পের দেখেন এটা দুইশো পঁয়তাল্লিশ লিটার, hundred percent gas compressor original, non frost fridge, উপরে ডিপ নিচে নরমাল।
কত লিটার? কন্ডিশন কেমন আছে? Original non post. দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ষোলো হাজার টাকা না, একদম সাড়ে পনেরো হাজার টাকা, Delivery charge free.
সাড়ে পনেরো। LG
আরেকটা দেখেন এলজি কোরিয়ান ব্র্যান্ডের দুশো আট লিটার, উপরে ডিপ নিচে নিচে না, হ্যাঁ এটা আপনার ফুল ওকে আছে।
কত কত লিটার? উপরে উপরে নরমাল, নিচে ডিপ। কন্ডিশন কেমন? দাম
এটা দাম চাচ্ছি আজকে বারো হাজার টাকা, Delivery charge free.
বারো হাজারে। পাঁচশো একটা স্যামসাং এর
স্যামসাং এর দেখেন নন ফ্রস্টের মধ্যে চারশো দশ লিটার ফ্রিজ,
চারশো দশ লিটার, নিচে হচ্ছে নরমাল, উপরে ডিপ।
এটা জায়গার স্বল্পতার কারণে হয়,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ওকে আছে ফ্রিজ।
দাম কেমন?
এটা দাম চাচ্ছি ভাই হলো একদম পঁচিশ হাজার টাকা না, বিশ হাজার করে দিলাম, delivery charge free free.
free.
Faisal ভাই এটা শার্পের একটা ফ্রিজ, চারশো লিটার ফ্রিজ, একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব দাদা আজকে।
উপরে ডিপ, নিচে নরমাল।
নরমাল, হ্যাঁ এটা ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো পনেরো না চোদ্দ না তেরো না, আজকে বারো হাজার টাকা ডেলিভারি চার্জ।
বারো হাজার।
হ্যাঁ
মামুন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায়, আপনাকে শোরুমে আসার সুযোগ আছে?
হ্যাঁ, আমাদের দোকানে দোকানে প্র্যাকটিক্যাল আসে দেখে শুনে নিবে, সবচেয়ে ভালো হবে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে মানে কেউ যদি অর্ডার করতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই। যেমন এই ফ্রিজটা যদি ঢাকার বাইরে কেউ নিতে চান পঁচিশশো টাকা অ্যাডভান্স করতে হবে, এটা তিন হাজার টাকা করতে হবে, এগুলো পনেরোশো টাকা করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের শোরুমে আসতে পারবে এবং হচ্ছে
আর এই টাকাগুলো ফ্রিজে থেকে মাইনাস হয়ে যাবে, কেননা delivery charge free.
Delivery charge free আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
আমাদের এখানে প্র্যাকটিক্যালি ভিজিট করতে চাইলে ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলা, আরাফ এন্টারপ্রাইজ। ফোন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে zero one three one two nine three double nine eight three.
আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
সাত দিনই খোলা থাকে ইনশাল্লাহ। আর আমাকে অনলাইনে পাবেন সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত।
আর ভিউয়ার্স, আমি লাস্টে আরেকটা কথা বলবো, যারা অনলাইনে মাল নিতে চান অবশ্যই মামুন ভাইকে ভিডিও কলে দেখবেন, দেখে শুনে বুঝে তারপর হচ্ছে লেনদেন করবেন।
হ্যাঁ অবশ্যই, আমিও যদি ভিডিও কলে দেখাতে না চাই প্রোডাক্ট, আমাকেও অ্যাডভান্স করবেন না ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।